জামাই যখন নতুন নতুন বিয়ের কথা তার বাবাকে বলে এসে শরম করে, তখন আমাদের জামাইয়ের অবস্থা।
আবার আবার ওই সব ডান একবার।
এই শরম হরস কে রে?
দেখ দেখ
বিয়ের কথা বলছে আবার শরম হরস, আবার শরম করে।
দেখ
বিয়ের কথা বলে আবার শরম করে। এই কি শরম?
দেখ
এই তোর বাবা কি বললো সেটা বল আমাদের। তাহলে
কি ভাই,
তাহলে বিয়ে কবে হচ্ছে?
ইনশাল্লাহ দেরি আছে, আগে কামাই কাজ করি, তারপরে ইনশাল্লাহ বিয়ে শাদী হবে।
কবে? কামাই কাজের পর।
বলদার ঘুরবে তো যা।
কামাই কাজি করতেছিস তো, এ চারা চুরা বিক্রি করতেছু, তারপরে কপি কাটছস, মোটামুটি এবার তা তো চার থেকে পাঁচ লাখ টাকা কাম করছস, তারপরে তোদের কামাই হয় না, এটার মানে কি?
এই এই বিক্রিটা এই বিক্রিটা ভালো কামলা কামলা তা ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু যে মেসালে বাবা মান বোঝা যায় তো কামলা কামলা
ষাটে ষাটে লোক
মেসাল মানবে না মানে তুই একটা প্রেম কর, প্রেম করে তারে ভেঙে নিয়ে আই.
না।
ষাটে লোক
তোর বাপ মা তো রাজি আছে, শীতে তুই একা একা ঘুম পাড়তে পারস না।
বলদার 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 কামলা বলদার দেখ
দুনিয়ার ব্যবসা কেমন হয়েছে?
এবার তোদের ভালোই কামে হয়েছে।
বলদার
দুনিয়ার ব্যবসা
তা শরমে কি আছে? আমার নাক ঢাকা লাগবি?
এটা ঠান্ডা লাগছে, দেখ দেখ
আমাদের সামনে এত শরম করস,
চোরে করে চোর দেখ
তোর গল্প হয়ে গেছে।
শরম কিসের করস সেটা বল আগে।
দেখ বলদার ইয়ে সুন্দর আছে কামলা
ভাত খাইছস নি?
ওইটা পোস্ট মারবি আমি।
বলদার মোবাইল ভিড় করতেছে।
আবার শরম করে।